আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কক্সবাজার ট্যুরের প্রথম ব্লগ নিয়ে। আপনারা সবাই জানেন আমরা গত 24 তারিখে কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম, Dhaka to Cox's Bazar, কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে। তো আমরা বাসা থেকে রওনা হয়ে গেলাম রাত 10টায় স্টেশনের উদ্দেশ্যে।
আমাদের 11টায় গিয়ে আবার প্ল্যাটফর্ম খুঁজে বের করতে হবে।
আমার সাথে কে কে গিয়েছিল এটা সারপ্রাইজ থাকুক, একটু পরে অবশ্যই জানতে পারবেন। দেখতে দেখতে আমরা স্টেশন চলে আসলাম, সারা রাস্তা ফাঁকা, বাট স্টেশনে এসে দেখি লম্বা সিরিয়াল।
আমরা চলে আসলাম স্টেশনে, বাট অনেক বেশি জ্যাম।
তারপর এখানে নেমে আমাদের লাগেজগুলো মানুষজনকে নিয়ে আমরা ট্রেনে এসে পড়লাম। এই তো এসে আমাদের সিটে বসলাম। আর আমার সাথে আরও আপুরা ছিল, আমরা গার্লস ট্রিপ দিয়েছি, ভাবি আর দুইজন আপু। ট্রেন 11:30-এ ছেড়ে দেয়, এখন হচ্ছে মধ্যরাত আর সবাই ঘুমাচ্ছে। আমরা হচ্ছে এসি কম্পার্টমেন্ট ছিল, তো সবাই কম্বল গায়ে দিয়ে একদম ঘুমাচ্ছে। তারপরে হচ্ছে 4টা বাজে আমরা চট্টগ্রাম চলে আসলাম। আমরা এখানে নেমেছিলাম চা খাওয়ার জন্য, বাট কোথাও চা পাইনি, একদম ফাঁকা, এত রাতে সব কিছু অফ ছিল। তারপর দেখতে দেখতে ভোর হয়ে গেল। আর এখন আমরা চলে চট্টগ্রামের বিখ্যাত সেই কর্ণফুলী নদীটি অনেক সুন্দর লাগছিল। আমি এটা আসলে গ্লাসের ভিতর দিয়ে দেখাচ্ছি, যদি বাহির দিয়ে দেখাতাম আরও বেশি সুন্দর ছিল। আমাদের তো পুরাটা গ্লাস ওপেন করার মতো না, এসি যেহেতু ছিল। দেখেন সকালবেলা এত সুন্দর ওয়েদার। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। সকাল 7টা বাজে তখন, 7:30-35 মেবি। এত রোদ উঠেছিল, অনেক বেশি রোদ আর সুন্দর একটা আকাশ। তারপর আমরা অটো নিয়ে চলে যাচ্ছি আমাদের রিসোর্টের স্টেশন থেকে। আমাদের রিসোর্টটা অনেকটা ভিতরে ছিল, লাবণী বিচের আর একটু ভিতরে। এই তো আমরা চলে আসলাম রিসোর্টে। আমরা ওয়েটিং রুমে বসে আছি এখন। এদিকে আপু কথা বলছে, বসতে বসতে আমাদেরকে welcome drinks দিয়ে দিল। আমাদের চেক ইন ছিল 2টায়, বাট আমরা 8টায় চলে এসেছি। এই কারণে আমাদের লাগেজগুলো সবগুলা রেখে তারপর আমরা নাস্তা করতে যাই। আর ওরা বলেছে যখন খালি হবে আমাদেরকে কল করে জানাবে, আমরা তখন চলে আসবো। এই তো আমরা নাস্তা করতে চলে আসলাম পাশেই একটা রেস্টুরেন্টে। খাবারটা খুবই মজা ছিল। রেস্টুরেন্ট থেকে একদম সোজা আমরা বিচে চলে আসলাম। এখানে আসার পর কি বলবো যে আমরা যে 12-13 ঘন্টা জার্নি করে এসেছি, এটা টোটালি কেটে গেছে। তার আগে খুবই ক্লান্ত লাগছিল।
12টা বাজে রিসোর্ট থেকে কল আসে যে আমাদের রুম খালি হয়ে গিয়েছে, রেডি। এই তো আমরা রুমে চলে আসলাম। তো এখন দেখাবো আমাদের রুম ট্যুরটা, আমাদের রুমে কি কি ছিল, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সাথে এখন শেয়ার করব।
রুমে এন্ট্রি নেওয়ার পরে এখানে ড্রয়িং অ্যান্ড ডাইনিং সিস্টেম, এক পাশে ফ্রিজ ছিল, আরেক পাশে ইলেকট্রিক কেতলি রাখা। তারপর আমি আর ভাবি যেহেতু এসেছি, আমরা দুইজন একই রুমে, আর পাশের রুমে হচ্ছে আপু। তো আমাদের দুইজনের জন্য কফির সব কিছু দেওয়া আছে, চাইলে কফি চা বানিয়ে খেতে পারবো। আর এই পাশটাই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমেও ভাবির আর আমার জন্য দুইজনের দেওয়া আছে। আর জিদু আমাদের সাথে, জিদু যেহেতু ছোট ওর জন্য এক্সট্রা কোনো খাবারের বিলটা শুধু নিয়েছিল, আর থাকার বিলটা নেওয়া হয়। বিচ থেকে একদম ভিজে এসেছিল তাই গোসল করতেছে। আর এই পাশটাই হচ্ছে কিছু স্ন্যাক্স দেওয়া আছে, এগুলা খেলে এক্সট্রা বিল পে করতে হবে। আর যদি অন্য কিছু খেতে চাই, এখানে টেলিফোন ছিল, মেনু কার্ড ছিল, অর্ডার করলে ওরা এসে দিয়ে যায়। আর এ পাশটাই সোফা ছিল খুব সুন্দর, এখানে এসিও ছিল। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। একটা কথা বলে নেই, রুমের মধ্যে অগোছালো অনেক কিছু দেখতে পাচ্ছেন। আমরা লাগেজে করে আমাদের লাগেজ থেকে কাপড় নামিয়েছিলাম, এই জন্য সব কিছু অগোছালো।
এখানে খুব সুন্দর করে আমাদের জন্য বেডটা করে দিয়েছিল। আর এ পাশটাই সবচেয়ে আকর্ষণ, অনেক বড় একটা জানালা, একদম বাহিরে সবকিছু দেখা যায়। এখানে সেকেন্ড ফ্লোরে ছিল হচ্ছে পুল, আর আমাদের ফিফথ ফ্লোর ছিল, এখান থেকে সবকিছু দেখা যাচ্ছিল বাহিরের।
আমি উইন্ডোটা খুলে একটু বাহিরে দেখাচ্ছি, এত সুন্দর, মাঝখানে অনেক বড় স্পেস, আর দুই পাশে হচ্ছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা সরাসরি আরো অনেক বেশি সুন্দর। রিসোর্টটা বুক করেছিল বৃষ্টি আপু, বৃষ্টি আপুকে স্পেশালি thank you.
আমরা সবাই মিলে তারপর চলে গেলাম পুলে সুইমিং করতে।
এই তো আমরা পুলে চলে আসলাম, আমার সাথে ওরা বাকিরা সবাই ছিল। আর একটা মজার বিষয় হচ্ছে আশেপাশে কেউ ছিল না ওই সময় পুলে, মনে হচ্ছিল আমাদের প্রাইভেট পুল, অনেক ভালো লাগছিল। চলে গিয়েছিলাম আরেকটা সুন্দর জায়গায়, ওইটা নেক্সট ব্লগে আসবে। সবাই লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন।